আমের সিজনে আমের পায়েস খাবেন না? আজকে আমি বানাবো আম পায়েস, আপনারা দেখতে থাকুন। আম পায়েসের জন্যে এখানে আছে গোবিন্দভোগ চাল, আর এই আমগুলোকে কেটে মিক্সিতে বেটে নেব। আমের শাঁসগুলো সব বার করা হয়ে গেল, এরপর মিক্সিতে বেটে আনবো। আমটা বেটে নিয়ে চলে এলাম, এরপর ঢেলে দেবো। আম পায়েসের জন্য এক লিটার দুধ বসিয়ে দিলাম। দুধটা ফুটে গেছে, ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এখানে গোবিন্দভোগ চাল আছে আমার একশো গ্রাম। গ্যাসটা আমি কমিয়ে দিলাম, এবার কম আঁচে হবে। এর মধ্যে চারটে এলাচ দেবো, মুখগুলো সব ফাটানো আছে। পায়েসের মধ্যে আমি চারটে এলাচ দিয়েছিলাম, এলাচ চারটেকে আমি তুলে নেব। এলাচের যে ফ্লেভারটা হালকা হলেই হবে, এটা তো আম পায়েস, আমের ফ্লেভারটাই বেশি ভালো লাগবে, তাই আমি এলাচগুলোকে তুলে নেব।
পায়েসটা হচ্ছে কত সুন্দর দেখতে লাগছে দেখুন, এত সুন্দর সুগন্ধ ছড়িয়েছে। পায়েসের চাল খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এরপর চিনি দেবো। পায়েসের চাল সিদ্ধ না হলে চিনি দিলে কি হবে বলুন তো, গোটা গোটা থাকবে, ওই জন্য পুরো সিদ্ধ করে নিতে হবে। তারপর আবার চিনিটা দেবো। দেখুন পায়েসের চালটা কতখানি সিদ্ধ হয়েছে। এরপর চিনিটা দিয়ে দেবো। এই পায়েসে চিনি আমি কিন্তু বেশি দিচ্ছি না, আম পায়েসে চিনি বেশি লাগে না। আপনারা যতখানি মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। পায়েসের চাল খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এই আমের পেস্টটা এবার দেবো। ও কালারটা দেখুন, আমটা খুব ভালো করে মিশিয়ে নিলাম, কত সুন্দর কালার এসেছে দেখুন। এরপর গ্যাসটা আমি জেলে দেবো, একটু ফুটিয়ে নেব। আম দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবো না। আমটা দেওয়ার পর সব সময় খুন্তিটা এইভাবে নাড়তে হবে, নাহলে বসে যাবে। আমটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এর মধ্যে অল্প করে কাজু আর কিশমিশ দেবো, বেশি দেবো না।
এই যে ঢলঢলেটা দেখছেন না, ঠান্ডা হলেই বসে যাবে। দারুণ সুগন্ধ। এক তো আমের, তার সাথে আবার গোবিন্দভোগ চাল। ও একবার অমৃত। আপনারা একবার বানাবেন, বানিয়ে খাবেন। কত সুন্দর কালার হয়েছে দেখছো?
আজকে দেখি mridularsangser আম পায়েস কেমন হয়।
পাকা আম থাকতে থাকতে এইরকম পায়েস একবার বানাবেন।
আহ কি সৌরভ ছড়াচ্ছে,
হ্যাঁ,
খেয়ে দেখি। হুম, অপূর্ব, কোনো কথা হবে না, একটাই কথা, অপূর্ব, দারুণ হয়েছে। হুম হুম,
অমৃত নাকি, দারুণ লাগে খেতে। একটু ঠান্ডা করে নেবেন, তারপরে খাবেন, দারুণ লাগে খেতে। বেশি উপকরণ বেশি লাগে না।
খুব সুন্দর।
আমের ফ্লেভারটা সবটা পাচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমের পরিমাণটা একটু বেশি দেবেন, আমের ফ্লেভারটা সবটাই পাবেন।
না এটা যথেষ্ট, ফ্লেভারটা বেশ ভালোই আসছে।
হুম, এখানে আমার একশো গ্রাম গোবিন্দভোগ চাল ছিল, পাঁচটা আম দিয়েছি আমি।
যাই হোক, পায়েসের রেসিপি আপনারা দেখেছেন, ওই যে বলছে না অপূর্ব, সত্যিই অপূর্ব, অমৃত একদম, দারুণ হয়েছে, খুব ভালো লাগলো আমার।
খাওয়ার শেষ পাতে একবার করে খাবেন, দারুণ লাগবে।
হ্যাঁ
ভাত খাওয়ার পর এক যদি এক চামচও খান মন ভরে যাবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ।
যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। mridularsangser-এর ভিডিওগুলো একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকুন।
আর লাইক শেয়ারের সাথে সাথে আমাদের এই চ্যানেলে যারা নতুন আসছেন, এই রকমের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকেও একটু নক করে রাখুন, একটু অন করে রাখুন। তাহলে হবে কি, আমরা এই রকমের ভিডিও যখনই আপলোড করব আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটা হাজির হয়ে যাবে। ঠিক আছে, আজকে ভিডিও আমাদের এই অবধি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
আম পায়েস বানাবেন, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।